Good morning everyone. সুন্দর একটা দিনের শুভেচ্ছা সকলকে জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাজে সকাল ছটা। খুব সুন্দর লাগছে সকালটা, সূর্যটা উঠছে। আজকে সূর্যের তেজও অনেক বেশি। তবে আজকের দিনটা একটা অন্যরকম দিন, কারণ সরস্বতী পুজো, আবার তার মধ্যে এশার বিয়ে আছে। আমাদের সময় সরস্বতী পুজোটা একদম অন্যরকমভাবে আমরা কাটিয়েছি। সরস্বতী পুজো মানে একটা সাংঘাতিক আকর্ষণীয় একটা দিন। সারাদিন কাজে কমে ব্যস্ত, এই স্কুল থেকে ওই স্কুল, প্রসাদ খেয়ে ঘুরে বেড়ানো, বন্ধুদের সঙ্গে আড্ডা। এখন আর সেইটা নেই, কিন্তু তবুও সরস্বতী পুজো একটা অন্যরকম আনন্দ ছেলে মেয়েদের মধ্যে। মহারাজ স্কুল যাবে, এই সাড়ে নটা নাগাদ বেরোবে। আমরা একবার ওখান থেকেই এশার যেখানে বিয়ে হচ্ছে উত্তরপাড়া স্বস্তিক বলে একটা ব্যাঙ্কোয়েটে, সেখানে আমরা চলে যাব। এই যে দেখুন আমার গাছগুলো, ওই তুলসী গাছটা পাতাগুলো পড়ে গেছে, আবার গজিয়েছে। আর এইখানেই কিছু গাছ রেখেছি, ব্যালকনিতেও আছে। এখন ব্যালকনিটা পরিষ্কার হচ্ছে, কারণ আজ কিছুক্ষণ আগেই চুল কাটলো তো, ওই জন্য, নাহলে আপনাদের সাথে শেয়ার করতাম। চলুন তাহলে আজকে এই ব্লগটা, এখনকার ব্লগ এই পর্যন্তই। দেখা হচ্ছে এশার হলুদের সময়। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সরস্বতী পুজো, এখন বাজে সকাল ছটা। আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়ে গেল, কারণ সরস্বতী পুজো আছে, এশার বিয়ে আছে। আমার নতুন সরস্বতীকে আপনাদেরকে দেখাই। এই সরস্বতী ঠাকুরটা আমি কালকে কিনে নিয়ে এসেছি। মহারাজার আমি কালকে বাজারে গেছিলাম, আর একটু পুজোর ফল মিষ্টি এগুলো নিয়ে এসেছি। নিজের মতো ঘরেই পুজো দিয়ে দেবো। ব্রাহ্মণ আর ডাকিনি এবছর, আর তাছাড়া সময়ও পাবো না। বাবুকে আবার স্কুলে যেতে হবে, মহারাজকে স্কুলে যেতে হবে। কেমন হয়েছে আমার ঠাকুরটা জানাবেন। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
আর এই দেখুন, এই মাটির শাকটা নিয়ে এসেছিলাম জয়রামবাটি থেকে, খুব সুন্দর বাজে। এটাই এখন ব্যবহার করছি আপাতত। খুব সুন্দর আওয়াজ, খুব সরু একটা সুর বেরোয়, খুব ভালো লাগে। এই যে বাবুর চুল কাটা হচ্ছে আজকে, কারণ অন্য সময় টাইম পাওয়া যায় না, সেই জন্য আমার এক ভাই আছে পাশেই বাড়ি, ওই এসে সব চুল ফুল কেটে দেয়। ওর বাবা আর ওর দুজনেরই চুল কাটা হলো। এখানেও কিছুটা গাছ রাখা হয়েছে, একটু আগেই জল দিয়েছি, খুব অল্প অল্প জল লাগে, বেশি জল দিলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা। প্লাস আমার নিচে এই যে দেখছেন ওপেন টেরেস আছে, ওখানে পড়লে আবার অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। গাছগুলো খুব ভালো থাকে এই ব্যালকনিতে রাখলে। ব্যালকনি ঠিক নয়, এই জানলার যে সে সেলফটা আছে সেখানে। মুগ্ধা বুড়ি, মুগ্ধা এখন স্কুল যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে মুগ্ধাকে। মুগ্ধা একটু হাসো শোনা। উলি বাবা উলি বাবা, আমায় প্রচন্ড ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। ছোট্ট সোনা বাচ্চা, ওর মা। হ্যাঁ, ও এখন স্কুল যাচ্ছে। উরে বাবা উরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।